আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আম্মা বাদ, ফাকাদ ক্বালা আল্লাহু ফি কালামিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। সাদাকাল্লাহুল আযীম। মহান আল্লাহ পাকের প্রতি লাখো কোটি শুকরিয়া এজন্য আদায় করি, বিভিন্ন সময় বিভিন্ন ব্যস্ততা থাকা সত্ত্বেও আমরা আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বৈঠকে বসার সুযোগ পেয়েছি। এজন্য মহান আল্লাহ পাকের প্রতি সবাই শুকরিয়া আদায় করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। সেই সাথে দরুদ পেশ করি আপনার আমার সুপারিশকারী, মানবতার কাণ্ডারি, শ্রেষ্ঠ আদর্শর মহামানব হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সবাই দরুদ পড়ি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত দিনী ভাই সাহেব, আমি আপনাদের সামনে ছোট্ট একটি সূরা বাকারার শেষের দিকের একটা আয়াত তেলাওয়াত করেছি। তেলাওয়াতকৃত অংশের অর্থ হইল আসমান এবং জমিনে যা কিছু আছে সব কিছু আল্লাহর। এটাতে আমরা কি একমত? বিশ্বাস করি তো নাকি? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আপনাদেরকে বিশ্বাস আরও বাড়িয়ে দিন, এই দোয়া করি। আসমান এবং জমিনে সব কিছু আল্লাহর। যদি সব কিছু আল্লাহর হয়, এই সব কিছু সৃষ্টি জগৎ তাহলে কার কথা মেনে চলা উচিত? আল্লাহর কথা মেনে চলা উচিত। আপনার বাড়িতে একটা মুরগি আছে, মুরগিটা আপনার বাড়িতে খায়, আপনার বাড়িতে লালন পালন হয়, আপনার ঘরে থাকে। ডিম পাড়ার সময় মানুষের বাড়িতে ডিম পাড়ে। এই মুরগিটা প্রথম দিন কি করবেন? বাড়ি আনবেন। দ্বিতীয় দিন কি আবার বাড়িতে নিয়ে আসবেন, বান্ধিয়ে রাখবেন, ডিম পাড়বে। তৃতীয় দিন একই কাজ করবেন। আসলে চতুর্থ দিন কি একই কাজ করা যাবে? বিরক্ত লাগবে না? চতুর্থ পঞ্চম দিনে আপনি কি করবেন? হয় জবাই করে খাইতে হবে, নাহলে হাটে যা বিক্রি করে দিতে হবে। এটা তো স্বাভাবিক ঘটনা। আপনি আমি কি একবারও চিন্তা করছি আমার সৃষ্টিকর্তা আপনার সৃষ্টিকর্তা মহান আল্লাহ আমাদেরকে সৃষ্টি করে দুনিয়াতে পাঠাইলেন, আমরা তার কথা ভুলে গিয়ে আমার নিজস্ব চিন্তা চেতনা, মানুষের তৈরি আইন দিয়ে মানুষের দেওয়া সুখের অনুসন্ধানে মরীচিকার মতন মরীচিকার পিছনে ছুটতে আসি। উচিত হচ্ছে কি? আলহামদুলিল্লাহ। যদি তাই হয়, আমাদের করণীয় কি? আমাদের করণীয় হলো আমাকে যিনি সৃষ্টি করেছেন, জাস্ট তিনি যেভাবে যখন যেভাবে আমাকে পরিচালিত হইতে বলেছেন সেভাবে আমার পরিচালিত হওয়া উচিত। আল্লাহ পাক আপনাকে আমাকে এই দুনিয়াতে পাঠিয়েছেন, পাঠিয়ে দিয়ে একটা কেতাব পাঠিয়েছেন। একজন আমার ভাই বক্তব্য দিয়ে গেলেন, হোদাল্লিল মোত্তাকিন জালিকাল কেতাবুল লা রাইবা ফি হোদাল্লিল মোত্তাকিন, এই সেই কেতাব যার মধ্যে কোনো সন্দেহ সংশয় ত্রুটি নাই। তাহলে আমরা যদি ওই কোরআন অনুযায়ী জন্ম থেকে মৃত্যু পর্যন্ত প্রতিটি কাজ করি, তাহলে আমরা সঠিক পথে আসি না ব্যাঠিক পথে আসি? সঠিক পথে আসি। মানুষ হিসেবে সৃষ্টিকর্তা মেনে নিচ্ছে আল্লাহ। ওই আল্লাহ বলছে যে তোমরা সঠিক পথেই থাকবে যদি এই কোরআন এবং হাদিস অনুযায়ী জীবনযাপন করো। আমার মাথার উপরে বিশাল একটা